মাসুম, এদিকে আসো।
কি স্যার?
তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
কেন স্যার, আমি কি কি করেছি?
ব্যাংক ব্যালেন্স কত তোমার? ব্যাংক ব্যালেন্স কত? তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি কি ভালো হবে না কোনোদিনও মাসুম?
স্যার আমার স্যার আমার কাছে তো ব্যাংক ব্যালেন্স নাই স্যার।
ভালো হয়ে যাও মাসুম, ভালো হয়ে যাও। তোমাকে আমি আর একবার সুযোগ দেবো। তুমি ভালো হইবা না কি হইবে না?
কেন স্যার, আমি কি করেছি?
চুরি করবা তুমি, নাম করবা আমার, আমি নেতা দেখে আমারও দলে সবাই। কেন?
স্যার আমি তো কিছুই করিনি।
আবার দশ লাখ টাকা দিলেই তো হয়, তাহলে আমি সব বন্ধ করে দিই।
স্যার আপনি কি আমার কাছ থেকে? কেন স্যার, আপনার কি দশ লাখ টাকা লাগবে?
তুমি আবার আমাকে কেন মানুষের সামনে আবার বলো দশ লাখ টাকা লাগবে?
স্যার বলুন স্যার।
এদিকে আসো, ব্যাংকে দশ লাখ টাকা ভাড়াই দিও।
জি স্যার, আপনার এই
যাও, তুমি ভালো হয়ে যাবে মাসুম। আবার তুমি আমার সাথে হ্যান্ডশেক করতে আসো, ওরা তোমার সাহস হবে কে দিছে কে?
ঠিক আছে স্যার।
তুমি ভালো হয়ে যাও মাসুম। আর তো তোমার আমার ওয়ার্নিং না দেওয়া লাগে, তোমাকে একবার সুযোগ দিয়েছি, আর কিন্তু সুযোগ দেবো না। তোমার চাকরি ক্লোজ করে দেবো।
না না স্যার, এইগুলো করেন।
থাকো।